আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা যুক্ত হয়ে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, খুবই ভালো মানের একটি ওষুধ, ক্যাপসুল ই ক্যাপ চারশো এমজি ওষুধ সম্পর্কে। মূলত এই ওষুধটি চারশো এমজি, দুইশো এমজি ও ছয়শো এমজি আকারে বাজারে পাওয়া যায়। তো যাই হোক, পাঁচ চারশো এমজি মূলত বেশি বাজারে চলে। আজকে এই ওষুধ সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করব। আর এই ওষুধের ভিডিও চ্যানেলের ভিডিওতে পোস্ট করা আছে, অবশ্যই ভিডিওটা দেখলে বিস্তারিত সব সুন্দরভাবে জানতে পারবেন। আর আপনাদের যদি হ্যাঁ কোনো বিষয়ে কোনো মতামত, পরামর্শ প্রয়োজন মনে করেন ওষুধ এবং রোগ সম্পর্কে, অবশ্যই অবশ্যই লাইভ চলাকালীন কমেন্ট করতে পারবেন। এছাড়াও ভিডিওর পোস্টেও কমেন্ট করতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর দিতে প্রস্তুত সব সময়। তো যাই হোক, শুরু করা যাক মূল আলোচনা। তো তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে হৃদয় থেকে ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও যুক্ত হন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে একটু যুক্ত হয়ে যাবেন, কারণ আমার চ্যানেলে ঔষধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের পরামর্শ ভিডিও অবশ্যই পাবেন, যাতে আপনারা উপকৃত হবেন। অবশ্যই অবশ্যই বেল বাটনটা অল করে রাখবেন, যেন নোটিফিকেশন, লাইভের নোটিফিকেশন, ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যায় নতুন নতুন ভিডিওর জন্য এবং সরাসরি লাইভের জন্য। তো যাই হোক, আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন, প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, পাশে থেকে সাপোর্ট করুন, ভালোবাসা দেন, এটাই প্রত্যাশা রাখি। এমডি আবদুল্লাহ, প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য, কমেন্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। I not say I love you, thank you again, thank you ভাই, thank you. তো প্রিয় ভাই, একটু যদি বলতেন কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনার এই প্রিয় ভাইয়ের সাথে খুবই ভালো লাগতো এবং খুবই খুশি হতাম। এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে না থাকেন তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আশা করি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। কারণ আমার এই চ্যানেলটি শুধুমাত্র ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের পরামর্শ এবং ধারণা দেওয়ার জন্য। তো একটু যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। পিরোজপুর, thank you ভাই, পিরোজপুর থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভাই ভালো লাগলো আপনার এই প্রিয় ভাইয়ের লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে যুক্ত হয়ে আছেন। তো প্রিয় ভাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর আর যদি কোনো সময় কোনো সময় কোনো ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার প্রাথমিক সাধারণ জ্ঞান এবং যতটুকু সাধ্য সেই অনুপাতে আমি বিগত দেড় বছর এই চ্যানেলে মানে সবাইকে পরামর্শ দিয়ে থাকি। যারা যারা কমেন্ট করে বিভিন্ন ধরনের প্রশ্ন করে ওষুধ এবং রোগ সম্পর্কে খাওয়ার নিয়েও আমি ধারণা দিই ইনশাল্লাহ। তো আমার well brother want can your serious amen. তো ভাই ভালো লাগলো আপনার কমেন্টের জন্য। আর প্রিয় ভাই, আমি বিগত দেড় বছর যাবৎ আপনাদের মাঝে আছি, আর আপনাদের মাঝে থেকে help during I shopping I night and I don't please tell me a little. তো আমি সবাইকে পরামর্শ দিয়ে থাকি ওষুধ এবং রোগ সম্পর্কে আমি ছোট্ট জ্ঞানে, কারণ আমি শুরু থেকে চিন্তা করছি যে আমি আমার আমি যদি একটা চ্যানেল তৈরি করি ইউটিউবে, তো আমি মানুষের ভালো কিছু জানতে পারে যেন আমার এই আমার চ্যানেল থেকে, সেই সব চিন্তাধারা দিয়ে আমি চ্যানেলে আই খুলছি। তো আমার চ্যানেলের মূল লক্ষ্য হলো ঔষধ এবং রোগ সম্পর্কে সবার মাঝে কিছু জানানো। তো আমি সবসময় বিগত এই দেড় বছর ধরে আপনাদের যারা যারা কমেন্ট করেন আমি তাদেরকে বিভিন্ন রোগ এবং খাওয়ার নিয়ম বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আমি একজন পল্লী চিকিৎসক, ফার্মাসিস্ট, কেমিস্ট এবং একজন একজন ওষুধের দোকানদার, এক কথা বাংলা যদি বলে থাকি। তো আর গ্রাম্য চিকিৎসক, এলএমএফ কোর্স করা আছে, ফার্মাসিস্ট কোর্স করা আছে। তো সেই সুবাদে আমার যতটুকু সাধারণ জ্ঞান, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমি এই অভিজ্ঞতার আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তো হয়তো অনেকের ভালো লাগে, হয়তো অনেকের ভালো লাগে না। যাই হোক, ভালো ভালো কিছু লাগার জন্য এবং ভালো কিছু উপকার হোক মানুষের, এই চিন্তাধারা দিয়েই কাজ করি এবং এভাবেই আমি কাজ করে আসছি। তো যাই হোক, প্রিয় ভাইরা, আজকের আলোচনার মূল আলোচনা তো বলাই হলো না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যাপসুল ই ক্যাপ ওষুধ সম্পর্কে। এই ওষুধ সম্পর্কে একটু পরিচয় করে দিই। এই ওষুধটি ভিটামিন ই ক্যাপসুল। এই ওষুধটা হ্যাঁ প্রস্তুতকারক কোম্পানি অর্থাৎ বাজারজাত কোম্পানি হলো ইয়ে ড্রাগ ইন্টারন্যাশনাল। খুবই ভালো মানের একটি ব্র্যান্ড কোম্পানি। এই ওষুধটি একটা জনপ্রিয় একটি ওষুধ, অনেকেই চেনে, অনেকেই জানে। আর এই ওষুধটা মূলত এমনই একটি ওষুধ, এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, এত ভালো মানের একটি ওষুধ। আর এই ওষুধটা খুবই ভালো কিছু গুণাগুণ আছে, সেই গুণাগুণগুলোর মধ্যে আমি একটু বলতেছি, আর তাদের কাজ, কার্যকারিতা, কোন কোন সমস্যার জন্য খাওয়া হয়ে থাকে। তো এই ওষুধটি মূলত শরীরের দুর্বলতা দূর করে। যে মেন মেন যে সমস্যা কারণগুলো একটু বলি, আর ভিডিও গেলে আপনি সম্পূর্ণ আরও জানতে পারবেন। তো এই ওষুধটি মূলত প্রচণ্ড দুর্বলতা দ্রুত দূর করে, আপনার চুলের জন্য খুবই ভালো করে। অনেকে অল্প বয়সে বার্ধক্য, অনেকে অল্প বয়সে চুল পেকে যায়, চুল পড়ে যায়। এক কথা চুলের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ, খুবই ভালো কাজ করে এবং ত্বকের জন্য খুব মারাত্মক কাজ করে। স্কিন অর্থাৎ স্কিনের জন্য ত্বক উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের রুক্ষতা দূর করে। তা বয়স বয়সের একটা বার্ধক্য ছাপ আসে, সেসব সমস্যাগুলো খুবই ভালো কাজ করে। আর কিছু অল্প কিছু হরমোনের কাজ করে, অর্থাৎ সেক্সুয়াল ক্ষমতার জন্য কাজ করে। তো এই ওষুধের এই গুরুত্বপূর্ণ, এইগুলোই খুবই গুরুত্বপূর্ণ মেন মেন সমস্যাগুলো বললাম। তো আপনারা আরও অনেক উপকার আছে, আপনারা যদি আরও জানতে চান বিস্তারিত অবশ্যই ভিডিও চ্যানেলের ভিডিওতে পোস্ট করা আছে ওষুধটা সম্পর্কে একটা ভিডিও আছে সুন্দরভাবে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আরও অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই লাইভকালীন সময় আপনারা কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। তাছাড়া আপনার ভিডিও কমেন্টও করতে পারেন, অবশ্যই অবশ্যই উত্তর পাবেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন, আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করে একটু কমেন্ট করে পাশে থাকুন।
আপনাদের কমেন্ট ধরে যেন আপনাদের সাথে একটু আলোচনা করি, পরিচয় হই, ভালোবাসা বিনিময় করি। তো এই সুযোগটুকু করে দিবেন। আর আপনাদের আপনারা যদি পাশে থাকেন সবসময়, যেভাবে থেকে আসতেছেন আজ বিগত দেড় বছর, এভাবে যদি পাশে থাকেন ইনশাল্লাহ সফলতার চূড়ায় পৌঁছে যাব। আর যতটুকু ভালোবাসা দিয়ে পাশে আছেন এতেই আমি অনেক দূরে এগিয়ে গেছি। আর আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এবং আজীবন এই প্ল্যাটফর্মে থাকতে চাই। তো আপনারা যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকুন। তো যাই হোক, এই ওষুধের খাওয়ার নিয়ম সম্পর্কে একটু ধারণা দেই। মূলত এই ওষুধটি বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যারা অবশ্যই তাদের জন্য, অপ্রাপ্ত বয়স্ক যারা অর্থাৎ বারো বছরের নিচে যারা, তাদেরকে অবশ্যই এই ওষুধ তারা সেবন করবেন না। তো এই ওষুধটা দুইশো এমজি ওষুধ, দুইশো এমজির ক্যাপসুল হলে, ট্যাবলেট ক্যাপসুল হলে অবশ্যই সকালে একটি রাত্রে একটি খাওয়া যায়। আপনারা সকালে একটা রাত্রে একটা খাবেন। এই ওষুধটা মূলত আর যা চারশো এমজি হলে আর চারশো এমজি এবং ছয়শো এমজি হলে দিনে একটা সেবন করবেন, তাতে যথেষ্ট। এবং এই ওষুধটা মূলত দীর্ঘদিন কোর্স অনুযায়ী খেতে হয়, ভালো হয়। সর্বনিম্ন এক মাস, আপনি যদি তিন মাস খান তাহলে আরও ভালো। তো এই ওষুধে এই হলো সেবনবিধি। আর এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবু অতিরিক্ত মাত্রায় খেলে একটু বমি ভাব, হালকা ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। এই হলো সমস্যা এই ওষুধের। সতর্কতা, অপ্রাপ্ত বয়স্ক যারা তারা অবশ্যই এই ওষুধ সেবন করবেন না। তো যারা যাদের একটু চর্বি আছে শরীরে তারাও এই ওষুধ দীর্ঘদিন ব্যবহার করবেন না, তাহলে শরীরে চর্বিটা একটু বেড়ে যায়। তো এই সাধারণত সতর্কতা। তো যাই হোক, এই আপনাদের একটু এই ওষুধ সম্পর্কে এই ধারণা যতটুকু হালকা পরিমাণে দিলাম। আর আপনাদের যারা আপনাদের যাদের আরও বেশি প্রয়োজন জানার বিস্তারিত আরও সুন্দরভাবে আরও, তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিওতে এই ওষুধটি পোস্ট করা আছে, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব সুন্দরভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন। আর যদি একান্ত আরও কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই ভিডিওর কমেন্টে পোস্ট করুন, কমেন্ট করুন, ভিডিওতে কমেন্ট করুন, অথবা লাইভ চলাকালীন অবস্থায় কমেন্ট করুন, ইনশাল্লাহ প্রশ্নের উত্তর পাবেন। তো যাই হোক, তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা, প্রিয় বন্ধুরা, আপনারা পাশে আছেন বিধায় এই প্ল্যাটফর্মে এখনও আছি। আপনারা পাশে আছেন বিধায় এই প্ল্যাটফর্ম আমাকে স্থান করে দিয়েছে আপনাদের ভালোবাসার প্রতিদানে। তো আপনাদের ভালোবাসা আরও সাপোর্ট পেয়ে এই প্ল্যাটফর্মে আজীবন থাকতে চাই। আপনারা এটুকু সুযোগ করে দিবেন, এটাই আপনাদের প্রত্যাশা। তো।